আসসালামু আলাইকুম, মিষ্টি মেয়ে শান্তা অফিসিয়াল আর অরিনা সাফাকান দুইজনই কিন্তু আমাদের খুলনার প্রতিভাবান কন্টেন্ট ক্রিয়েটর। তো দুইজন আমার সাথে আছে, আমি জানি না এই ভিডিওটা কোথায় যাবে। তো শান্তার পেজে শান্তার ইন্টারভিউ নেই। শান্তা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তুমি কোথায় আসছো আজকে?
আজকে আমি হচ্ছে গল্লামারি শেষার রেস্টুরেন্টে।
অরিনা কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তোমরা তো দুইজনই খুলনাকে রিপ্রেজেন্ট করতেছো, খুলনার অনেক সুন্দর সুন্দর স্থানগুলো আছে। তোমরা শুধু নিজেরাই নিজেদের ভিডিও বানাও, গজল করো, এ ছন্দ দিয়ে ভিডিও বানায়। তোমরা ব্লগ ভিডিও বানাবা কবে? তোমাদের গ্রাম বা তোমাদের শহর কখন তুলে ধরবা?
ইনশাল্লাহ আমরা যেহেতু ইদানিং আমার হচ্ছে একটু পড়ার চাপ বেশি, পড়ার চাপ শেষ হলে ইনশাল্লাহ আপনাদের মাঝে বিভিন্ন রকমের ব্লগ, গজল ইত্যাদি নিয়ে চলে আসবো।
আচ্ছা, শান্তার গ্রাম তো অনেক সুন্দর, আমি জানি না শান্তার গ্রাম কোথায়। তো শান্তার তুমি গ্রামীণ যে পরিবেশগুলো আছে, গ্রামীণ এই সৌন্দর্য তুলে ধরো না কেন?
ভাইয়া এখন হচ্ছে আমার পরীক্ষা চলতেছে, ইনশাল্লাহ পরীক্ষা শেষ হওয়ার পরে আমি আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ব্লগ, ছন্দ আর হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ ফেসবুকের কাছে তুলে ধরবো।
হ্যাঁ,
এই জন্য।
শান্তার পেজে শান্তাকে আমি বলে দিচ্ছি যেন শান্তা সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানায়, যেখানে ওদের গ্রামের যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটা যাতে তুলে ধরে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও অরিনা, তুমি যখন আছো তোমার কাছ থেকে কিছু একটা শুনি।
অবশ্যই।
হ্যাঁ, অল্প একটু শোনাও আমাদের,
জি, কোন গজলটা শোনাতে পারি?
যেটা শোনাবা তুমি।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, তুমি মাকে হাজার বছর বাঁচিয়ে রেখো, তুমি বাবাকে হাজার বছর বাঁচিয়ে রেখো। আমি স্বপ্ন বেচে দেব, আমার রক্ত বেচে দেব, আমি দিন মজুরি করে তোমায় স্বর্গ সুখ দেব। আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব, আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব। ও আল্লাহ, ও আল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন। অরিনা ও শান্তা দুজনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।